বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমার পটল গাছগুলো। আমরা বাজার থেকে যে পটলগুলো কিনে খাই, ওই পটল গাছ। মূলত এটা শখের বসে লাগানো, বাণিজ্যিকভাবে চাষ করা হয়নি, এটা শখের বসে লাগানো হয়েছে। আমি শখের বসেই অনলাইনে দেখলাম পটল চারার বিজ্ঞাপন। এই বিজ্ঞাপন দেখে কিছু পটল চারার অর্ডার করলাম। 12টি চারার অর্ডার করছি। তাই ওনারা বলল যে 12টি চারা নিলে সাথে একটি পুরুষ চারা নিতে হবে। যদি আপনি পুরুষ চারা না নেন তাহলে আপনার গাছে ফলন আসবে না। এই জন্য 12টি চারার সাথে একটি পুরুষ চারা অনলাইন কুরিয়ারের মাধ্যমে আনলাম। ওনারা উত্তরবঙ্গ থেকে মূলত পাঠিয়েছে। তারপর লাগিয়েছি গাছ। গাছ লাগানোর পর ফল আসতে একটু দেরি হয়। তা প্রথম বুঝতে পারিনি যে ফল কেন আসে না। পরে বুঝতে পারলাম যে আমাদের এখানে পোকার উপদ্রব বেশি, যার কারণে ফল আসছে না। ফল না আসার পর এখানে পোকানাশক ব্যবহার করি। পোকানাশক ব্যবহার করার পর মাশাআল্লাহ এখন অনেক ফলের দেখি, অনেক ফল এখন ভালোই এখানে পটল ধরছে। এই যে আপনাদেরকে আমি দেখাচ্ছি। মূলত আশানুরূপ দেখা যাচ্ছে, আশানুরূপ ফল আসছে। এখন পোকার উপদ্রব থেকে বাঁচানোর পরে এই ফলগুলো যদি ঠিকমতো বড় হতে পারে বা যে ধরনের ফলন হওয়ার কথা ওই ফলন যদি হয়, তাহলে ইনশাল্লাহ এই বর্ষা মৌসুমে আপনার যে পটলের একটা চাহিদা থাকে, অন্যান্য তরকারি খুবই কম থাকে, এই চাহিদাটা পূরণ হবে আশা করি ইনশাল্লাহ। আজকে সকলকে আমার এই পটল গাছের চারা দেখাতে নিয়ে আসলাম। এই ধরতে পারেন অনেক স্বাদ এটি। আর আমাদের এই অঞ্চলে, এদের অঞ্চলে পটলের চাষ হয় না। তাই পটলের চাষ যেহেতু না হয়, সেহেতু আমি একটু চাষ করে দেখতে চাইছিলাম কি হয়। তবে এর পিছনে অবদানটা অনেক বেশি আমার বাপের। উনি ব্যাপক পরিশ্রম করে এই পটল চারাগুলো এখানে উনি বপন করার পরই, রোপণ করার পরই উনি এখানে অবশ্য 12টা গাছে একটা গাছ মারা গেছে, একটা গাছ মারা গেছে। মারা যাওয়ার পরও আমি হয়তো বুঝছিলাম আমার পুরুষ গাছটি মারা গেছে, পরে দেখি না যে স্ত্রী গাছগুলো আছে তার ভিতর থেকে একটা গাছ মারা গেছে। যাক, এই যাত্রায় বাঁচলাম, পুরুষ গাছটা আছে বিদেয়ী পটল গাছগুলো আছে বা ফলন ধরছে। এই যে দেখেন, এই পটলটা যে নষ্ট হয়ে গেছে, এটা মূলত পোকার উপদ্রবে নষ্ট হয়েছে। যাক, সকলকে ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকে আমার পটল বাগান থেকে এখানে বিদায়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ ফের দেখা হবে।